শারীরিক অসুস্থতার মতোই আমাদেরকে মানসিক অসুস্থতাকেও সমানভাবে গুরুত্ব দেওয়া উচিত। অর্থাৎ কেউ শারীরিকভাবে অসুস্থ হয়েছে, সাথে সাথে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই, তার ট্রিটমেন্ট করি, মেডিসিন নিই। কিন্তু যখন কেউ মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যায়, অনেক দিন থেকে হতাশা, বিভিন্ন ধরনের মানসিক চাপে ভোগে, তখন কিন্তু আমরা এটাকে মানে উড়িয়ে দিই, হয়তো তাকে কিছুটা সান্ত্বনা দিলাম এটুকুই। কিন্তু আমার মতে তাদেরকে অবশ্যই কাউন্সেলিং করানো উচিত। যদি মা বাবা একটু সচেতন হন তাহলে কিন্তু তার সন্তানের ভবিষ্যৎটা পাল্টেও যেতে পারে। কথা বলতে বলতে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome back to my profile. আজকের ভিডিওতে প্রথমেই বলছিলাম শারীরিক এবং মানসিক অসুস্থতা নিয়ে, তাই না? শারীরিক অসুস্থতা যেমন, যেটাকে আমরা অসুস্থতা মনে করি, কিন্তু মানসিকভাবে কেউ বিপর্যস্ত হয়ে গেলে, মানসিক এবং বিভিন্ন দিক থেকে হতাশাগ্রস্ত যখন হয়ে যায়, তখন কিন্তু আমরা সেটাকে গুরুত্বই দিই না। কিন্তু এটাকেও কিন্তু গুরুত্ব দেওয়া উচিত। শারীরিক শারীরিকভাবে যেমন মানুষ ক্ষতিগ্রস্ত হয়, মানসিক বিভিন্ন চাপ, হতাশা, অ্যাংজাইটি থেকে কিন্তু মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। যেমন একটা রোগের নাম হচ্ছে সিজোফ্রেনিয়া। এটি একটি জটিল মানসিক রোগ। এ রোগে আক্রান্ত ব্যক্তিরা চুপচাপ থাকতে ভালোবাসেন, অসংলগ্ন কথা বলেন, এলোমেলো কথা বলেন। তাদের মধ্যে হ্যালোসিনেশন দেখা দেয়, অর্থাৎ তারা অবাস্তব কল্পনা করেন। তারা মাঝে মাঝে ভাবেন যে আমার পিছনে কেউ দাঁড়িয়ে আছে, আমার আমার সাথে ছায়ার মতো কেউ আছে, মানে এরকম আর কি। আর তারা হচ্ছে নিজের আপন মানুষকেও বিশ্বাস করতে পারে না, আপনজনদের মনে করে যে তারা হয়তো তার ক্ষতি করতে চাচ্ছে, এরকম আর কি। তো এই রোগের লক্ষণগুলো এগুলোই প্রাথমিকভাবে ধরা পড়ে থাকে। তো এগুলো যদি আপনাদের কারো কাছে মানে মনে হয় যে এই লক্ষণগুলো আছে, তাহলে অবশ্যই নিজের শরীর এবং মনের যত্ন নেবেন। আর যদি মনে হয় যে আপনার আশেপাশের কোনো লোক আছে, আপনার প্রিয় মানুষগুলো আছে যারা চুপচাপ থাকছে, কেন চুপচাপ থাকতেছে এটার একটু কারণ জানার চেষ্টা করবেন। কারণ আমাদের আশেপাশে আমাদের প্রিয় মানুষগুলো অনেকেই আছে যারা তাদের মনের কষ্টগুলো, ব্যথাগুলো সবাইকে বলতে পারে না, যার কারণে হচ্ছে দীর্ঘদিন মানসিক চাপ, মানসিক হতাশা, মানসিক কোনো আঘাত থেকে কিন্তু অনেক বড় ধরনের অনেক জটিল একটা রোগ তাদের মধ্যেও বাসা বাঁধতে পারে। তাই আপনাদের কাছে আমার একটাই বার্তা, একটাই মেসেজ, একটাই অনুরোধ, যেটাই বলেন না কেন, যে আপনারা আপনাদের প্রিয় মানুষদের যত্ন নেন, আপনাদের আশেপাশে যারা আছে তাদের যত্ন নেন এবং তাদের মানে কথা শুনুন, তারা তারা কী বলতে চায় তাদেরকে একটু সময় দেন। হয়তো আপনার দুই চার মিনিট সময় দেওয়া, আপনার দুই চারটা কথাতেও কিন্তু একটা মানুষের জীবন অনেক মানে অনেকাংশে পাল্টে যেতে পারে। তাই চেষ্টা করবেন যে মানুষের একটু হলেও সঙ্গ দেওয়ার। সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত বা মানসিক আঘাতজনিত কোনো সমস্যা যদি হয় বা দীর্ঘদিন হতাশায় থাকে, তাহলে সেসব ব্যক্তিদের মধ্যে নিজেকে শেষ করে দেওয়ার প্রবণতা অনেক বেশি কাজ করে। তাই আমরা এরকম কোনো ব্যক্তি দেখলে অবশ্যই তার খোঁজখবর নেব, তাকে পাশে বসিয়ে দু চার মিনিট একটু কথা বলবো এবং ফ্রিভাবে তাদের সাথে আড্ডা দেবো, একটু চা নাস্তা করালাম। এভাবে হয়তো বা তার মনের কথাগুলো শুনতে পারবো আর সেও কথা বলে নিজেকে হালকা করতে পারবে। তো আমরা মানবিক দিক থেকে হলেও নিজের পরিবার, সমাজ, আশেপাশের লোকদের অবশ্যই এই দিকগুলো, যেগুলো অবশ্যই আমরা মানে পালন করতে পারবো, যে জিনিসগুলো একটু একটু কিছু কেয়ারিং করলে আমাদের জন্য অন্যের মানে উপকার হবে, সেই কাজগুলো অবশ্যই অবশ্যই করব। আর এই ভিডিওটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাজশাহীতে থাকা অবস্থায় করা। আমি আমার ননদের রুম থেকে ওই বৃষ্টির ভিডিওগুলো নিয়েছিলাম, তারপর আমার রুমে আসলাম। দোয়া করি আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।